শীতের দিনে সকাল সকাল উঠে কুয়াশার মধ্যে ঠান্ডা ঠান্ডা খেজুরের রস মুড়ি দিয়ে খাইতে কিন্তু অনেক মজা লাগে। খেজুরের রসটা খাইতে খাইতে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আমরা সবাই মিলে খেজুরের রস খাইতাম। রোদ পোহাতে পোহাতে মুড়ি দিয়ে খেজুরের রস খাইতে খুবই ভালো লাগতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে গাছে উঠতেছে ইনি হচ্ছেন আমার বড়াব্বা। আসলে কয়েকদিন আগে আমি বাড়ি গেছিলাম, তখনকার এই ভিডিওটা আসলে আমি সময়ের অভাবে ভিডিওটা দিতে পারিনি। তো যাই হোক, একটু দেরিতে হলেও আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের গ্রামে খেজুরের রসের দিয়ে গুড় বানানো হয়, এই বড়াপাটা গুড় বানায়। অনেক বছর আগে আমার বাপেও গুড়ের ব্যবসা করতো, এভাবেই রস নামায় তারপরে জাল করে সেটাকে গুড় বানাইতো। আমার বাপের অনেক বয়স হয়ে গেছে, এখন গাছে উঠতে পারে না, সেই জন্য আর কাজটা করে না। তো যাই হোক, আর এই রস থেকে গুড় বানানো যে কি ঝামেলা, কি পরিশ্রম, কি যে খড়ি লাগে, এটা আসলে চিন্তার বাইরে। যারা এটা করে, যারা গুড় বানায়, তাদের মানে মাথায় নষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। যখন আমার বাপ ব্যবসা করতো গুড়ের, তখন গুড়ের দাম খুবই কমা ছিল, আসলে 12 টাকা, 10 টাকা কেজি, 8 টাকা কেজি। আর এখন গুড় 200 টাকা কেজি, তাও পাতলা। আর আমার বাপ যে জাল করতো ওগুলো অনেক ঘন ছিল গুড়গুলা। তো যাই হোক, ভাবি আমাকে এক গ্লাস রস দিতেছে। আসলে এই গাছটা এভাবে গাছের রসটা লাগানো হয় যে এই গাছটাই ভাবিদের, এই গাছে ওই বরাব্বা 3 দিন রস লাগাবে, 3 দিন বরাব্বা নেবে আর 3 দিন হচ্ছে ভাবিকে দিবে, মানে বাড়ির গাছওয়ালাকে দিবে। এইভাবেই আর কি রসটা লাগানো হয়। তো ওনারাও কড়াই করে জাল দিয়ে দিয়ে কিন্তু গুড়টা বানায়। এই সুযোগেও আমি চলে আসছি একটু রসটা খাওয়ার লোভে, কারণ এখন আমার বাপ যেহেতু রস লাগায় না আর রস খাওয়াও পাই না। তো ভাবিকে বলে আমি এক গ্লাস রস নিলাম। আর দেখেন চারিদিকে পুরা কুয়াশা ভরপুর আছিল। তো এর মধ্যে আমি একটু মুড়িও নিয়ে নিমু, মুড়ি নিয়ে খামো। আর দেখেন এই দুটো পিচ্চি আবার তাকায় আছে। আমি বলতেছিলাম তোমরাও কি রস খাবো? ওরা বলতেছে না আন্টি আমরা খাবো না। আর দেখেন কুয়াশার মধ্যে এত বাতাস আসিল, এত ঠান্ডা। আর এদিকে ভাবি তো এক দুই কড়াইয়ে রস বসাই দিবে গুড় বানানোর জন্যে। আসলে এই গুড় বানানোর ভিডিওটা পুরোপুরি করতে পারিনি, কারণ আমার বাড়িতে অনেক কাজ আছিল, আর ছোট বাচ্চা নিয়ে এত সময় ধরে বসে থাকা সম্ভব আছিল না। খেজুরের রস তো ভালো লাগেই, খেজুরের রস দিয়ে ক্ষীর রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। খুব শীঘ্রই ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আমি কিন্তু বাড়িতে যাইয়া এই খেজুরের রস দিয়ে ক্ষীর রান্না করে খাইছিলাম। আমার ছোটবেলার প্রত্যেকটা খাবার আমার জিহ্বায় লাগে আছে, আসলে খুবই ভালো লাগে। খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর ভাবি তো সব রস এক কড়াইয়ের মধ্যে ছাইকা দিল। আমি আবার বলতেছি ভাবি কিভাবে আবার এক দুই কড়াই জাল দিবেন, এক কড়াই ঢালেন কে? পরে কইতেছে যে ওই কড়াই আবার ঢাইলা দিমু। তো রসটা ছাকা হয়ে গেছে। এখন ভাবি কিন্তু ব্রাশ মুখে দিয়ে কাজ করা শুরু করে দিছে। তারা খুবই সকাল ভোর 5টার সময় ওঠে আর ঘুমায় না, একদম গরু ছাগল বের করে কাজ শুরু করে দেয়। আসলে গ্রামের মানুষের শরীর স্বাস্থ্য কিন্তু এই জন্য ভালো থাকে, কারণ তারা খুব সকাল সকাল উঠে যায়। এই তো রসের চুলায় এখন রস জাল দেওয়া শুরু করে দিবে। আর আমি এদিকে কনকনে ঠান্ডার মধ্যে রস খাইতেছিলাম, আর এত ঠান্ডা রস, মানে শরীরটাও কাঁপতেছিল।
তো এখন তো জাল দিয়ে দিবে, আর আমি এখানে বসে বসে মুড়ি দিয়ে রস খাইয়ে যাচ্ছি, খাইয়ে যাচ্ছি। আসলে আরো এক গ্লাস খাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু সাহস পাইনি চাওয়ার জন্য যে কি মনে করবে, থাক আর চাইনি। ভাবিরা আবার রস খায় না, কারণ ওনার রস খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, আর খাইতে মন চায় না ওনাদের। তো আমরা তো খাইতে পাই না, তাই হঠাৎ করে পাইছি বলে খুবই ভালো লাগতেছিল। আর এইখানে একটা পাখি বসে আছিল, খুবই ঠান্ডা কুয়াশা, একটু পোকা টোকা খুঁজতেছিল খাইবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।